Hello everyone, good morning. Dipika Daily Vlog তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে উঠেছি অনেকক্ষণই, ওই 5টা 20-র দিক করে উঠেছি। উঠে সব কাজ মিটিয়ে নিয়েছি আর আমাদের যে কাজ করে দেয় সেও কাজ করে চলে গেছে। এবার রান্নাঘরে ঢুকবো। তো আজকে একটা স্পেশাল আইটেম বানাতে চলেছি, অনেক দিন পরই বানাবো আর কি, বিরিয়ানি। তো কি বলতো, দোকান থেকে কিনে এনে না খেতে ইচ্ছা করে না। দোকানের খাবার তো না সবসময় টাটকা নয়, বাসি খাবার দিয়ে দেয় আমাদের। তবে আমরা যে রেস্টুরেন্টে খাই সেই রেস্টুরেন্টে থেকে একদিন খেয়ে এনেছিলাম, তো সেদিনে খাবারটা ঠিক পছন্দ হয়নি। তো ভাবলাম একদিন বাড়িতেই বানাই, বাড়িতে বানিয়ে সবাই মিলে একসাথে খাওয়া যাক। তো ওইটাই প্রিপারেশান নিতে যাচ্ছি এখন রান্নাঘরে। আপাতত যেগুলো আছে ঘরেতে, পেঁয়াজ টেয়াজ ওগুলো কেটে রাখি, তারপরে মাংস আনলে ম্যারিনেট করে রাখবো আর কি। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, দেখতে হয়তো ভালো লাগবে তোমাদের। আর কি বলো তো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মানে খুব একটা গরম নেই। আর আজকে বিশাল রোদ উঠে গেছে, সকাল থেকেই প্রচুর রোদ। তবে আজকে বিরিয়ানি করছি, আজকেই না বেশি গরম লাগে। এই দুদিন, গত দুদিন হচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, করব করব করে করা হয়নি। আজকেই ভাবলাম যে করে নিই আজকে বিরিয়ানিটা। বিরিয়ানি করার জন্য বেরেস্তাটা করে নিচ্ছি আগে। আগে বেরেস্তাটা ভেজে রাখছি। আর এইদিকে জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে ভাতের জন্য। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আলুটা ভাজছি। বিরিয়ানি করার জন্য মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা এই 15 মিনিট মতো কষিয়েছি, এখনও অনেকটা সময় ধরে কষাতে হবে। এখনই কত সুন্দর কালার এসে গেছে দেখো। এবার একটু আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে কষাবো, আলুটা তবে সেদ্ধ হবে। এতে একটুও জল ইউজ করব না, শুধু মানে কষিয়ে কষিয়ে মাংসটা সেদ্ধ করব। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে কষাবো, তবে আলুটা সেদ্ধ হবে। তো চলো করে নিই, তারপরে আবার পরে দেখাচ্ছি। তো বিরিয়ানিটা জোগাড় সব হয়ে গেছে, এবার লেয়ার করব, এই হাঁড়িতেই লেয়ার দেব। আর এখানে বেরেস্তা, ডিম সেদ্ধ, ডিমের যা অবস্থা হয়েছে আজকে কি বলবো। এখানে ভাতটা রেডি করে নিয়েছি, এখানে মাংসটা রেডি করে নিয়েছি, এখানে ঘি আছে, এখানে সব রকম আছে, ওই কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর। আর কেশরটা এখন আনা হয়নি, ওটা আনলে ওপর থেকে দিয়ে দেব। বিরিয়ানি মশলাটাও নিয়ে নিয়েছি। বিরিয়ানির লেয়ার কমপ্লিট। এবার দমে বসিয়ে দেবো। এটা ওই 10 মিনিটের মতো রাখবো, 10 মিনিট মতো রেখে নামিয়ে নেব। তো এই মাত্র আমার বিরিয়ানিটা রান্না কমপ্লিট হলো। দমে দিয়েছিলাম, দম থেকে তুলে নিয়েছি, গ্যাস অফ করে দিয়ে রেখে দিয়েছি। তো এবার স্নান পুজো করব। এখন বাজে 10টাও বাজেনি এখনও, 10টা বাজতে 5 বাজে, আবার রান্না কমপ্লিট। তো হয়ে গেল এবারের মতো কাজ, রান্না বান্না। তো এবার একটু রেস্ট নেব স্নান টান করে। তো চলো পরে আবার দেখা হবে। স্নান পুজো করে তো তোমাদের কাছে আর আসাই হয়নি, তো লাঞ্চ করার সময় একটু এলাম। তো এবার লাঞ্চ করব, বিরিয়ানিটা বাড়বো আর কি। বিরিয়ানিটা বেড়ে তোমাদের দেখাচ্ছি। বিরিয়ানি রেডি খাওয়ার জন্য পুরো। চলো বেড়ে নিই, খেয়ে দিয়ে আবার আসবো তোমাদের কাছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো অনেকক্ষণ পরই আবার এলাম, সেই দুপুরবেলা এসেছিলাম। আর দুপুরবেলা যে প্রচণ্ড পরিমাণে ঘুমিয়ে পড়েছি, একবারে অঘরে যাকে বলে। তো ঘুম থেকে উঠে আজকে আর রুটি করতে হয়নি, বিরিয়ানিটা আছে। আর রুটি করতে হয়নি বলা ভুল, আমার শ্বশুরমশাইয়ের জন্য আবার রুটি করতে হয়েছে, মানে রুটি করে দিয়েছি ওনাকে। আর আমাদের বিরিয়ানি আছে, ওটা হয়ে যাবে আর কি। তো চলো এখন একটু বসি, তোমাদের কাছে অনেকক্ষণ পরই এলাম আর কি, ভাবলাম একবার আসি। তো আবার ডিনার করতে যাওয়ার সময় একবার আসবো। এই ডিনার কমপ্লিট হলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের মতো tata, bye bye, good night, sweet dream. সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ওয়েদারটা আজকে একটু ঠান্ডাই আছে, খুব একটা গরম নেই, তাই বিরিয়ানিটা খেলাম, কোনো অসুবিধা হয়নি আর কি। তো আজকের মতো টাটা।